Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা, আজকেও আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি এবং সেটা খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি, আর সেটা হচ্ছে চিকেন কোরমা বা মুরগির কোরমা। এটা আমি খুব সহজ করে এবং খুব মজার করে তৈরি করার চেষ্টা করেছি এবং আশা করি আপনাদের ভালো লাগবে। খুব অল্প উপকরণেই এই চিকেন কোরমাটা আপনারা তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই কী কী লাগছে। এখানে আমি চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, আদা রসুন বাটা, এক টেবিল চামচ হচ্ছে জিরার গুঁড়া, কিউমিন পাউডার, আর দুই টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া, কোরিয়ান্ডার পাউডার। তারপরে দিয়েছি হচ্ছে বিরিয়ানি মশলা, এটা আপনারা আমার বিরিয়ানির রেসিপি থেকে দেখে নিতে পারেন, এক টেবিল চামচ আমি ব্যবহার করব। আর এখানে আমি আধা কাপ হচ্ছে বেরেস্তা, গ্রিন চিলিস, কাঁচামরিচ দেবো কয়েকটা। আর এখানে আমি অবশ্যই কোরমা যেহেতু চিনি ব্যবহার করব, এবং চিনিটা একটু স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। যদি বেশি মিষ্টি বেশি খান মিষ্টি বেশি দিবেন, কম দিলে কম, লবণও স্বাদ অনুযায়ী। এখানে আমি ইয়ে রেইজেন দিতে হবে, কিশমিশ, অবশ্যই দুধ লাগবে, এক কাপ দুধ দিব। প্রথমে যেটা করতে হবে আমাদেরকে, চিকেনগুলোকে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে এবং লবণ আর চিনি দিয়ে আমি এগুলোকে ম্যারিনেট করে রাখবো। তারপরে এটাকে আমি বিশ মিনিট ম্যারিনেট করার পরে ভাজবো। দেখুন বিশ মিনিট পরে আমি গরম মশলাগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এটার ভিতরেই জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে চিনি এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা সেই চিকেনের টুকরাগুলোকে ভেজে নিব। এটা আমরা বিশ মিনিট ধরে এগুলোকে একটু মেখে রেখেছিলাম যাতে সমস্ত মশলাগুলোর যে ফ্লেভার এবং একটু মিষ্টি, একটু লবণ সব কিছু যাতে মুরগিটার ভিতরে ঢুকে যায়। এবং এভাবে যদি আপনারা ম্যারিনেট করে তারপরে হালকা একটু ভেজে এটাকে রান্না করেন তাহলে কোরমাটা অনেক বেশি মজা হবে। আর যেহেতু যদি আপনাদের মনে হয় দেশি মুরগি তাহলে তো অনেক সময় লাগবে এটা সিদ্ধ হতে, সেক্ষেত্রে পানিও আপনাদেরকে বেশি দিতে হবে এবং মুরগিটাকে ভাজতেও হবে একটু বেশি সময় ধরে। কিন্তু এটা আমাদের দেশের যে ফার্মের মুরগি হয়, খুব নরম মুরগি সেই রকম, সো এটাকে আমি অনেকক্ষণ ধরে ভাজবো না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটাতে কিন্তু আমরা একদম বাদামি কালচে বাদামি কালার করব না। কোরমা সবসময় একটু সাদাটে হবে, একটু হালকা একটা ভাজা হবে, কিন্তু আমরা প্রত্যেকটা সাইডই সুন্দর করে ভাজবো। এমন না যে কোনো সাইড ভাজা হবে না এবং কোনো সাইড ভাজা হবে এরকম হবে না। প্রত্যেকটা সাইড আস্তে আস্তে উল্টে আমি দেখুন প্রত্যেকটা সাইডে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সো এখন আমি আর এটাকে ভাজবো না, এখন আমি এর ভিতরে আস্তে আস্তে করে সব মশলাগুলোকে দিয়ে দিব। এবং সব মশলাগুলোকে দিয়ে, যেহেতু আমরা এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি, পেঁয়াজ কুচি ব্যবহার করছি না, পেঁয়াজ বাটার মধ্যে একটু পানি থাকে। সো আমরা যখন এটা পেঁয়াজ বাটাটা দিব, তারপর আমি জিঞ্জার গার্লিক পেস্টটাও দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা প্রথমেই যেটা করি, যখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে রান্না করি তখন কিন্তু সাথে সাথে একটু পানি অ্যাড করে দেই মশলার ভিতরে, কিন্তু পেঁয়াজ বাটা দেওয়াতে পেঁয়াজ বাটাটা একটু পানি পানি থাকে, সো আর এটার মধ্যে এক্সট্রা পানি না দিলেও মানে পরে দিলেও চলে, মশলাগুলো বার্ন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সো এখন আমি পাউডার স্পাইসেসগুলো দিয়ে দিচ্ছি। এবং যেহেতু আমি আগেই বলেছি যে হ্যাঁ, কোরমাতে আমরা অনেক মশলা ব্যবহার করব না, খুব অল্প মশলাতে এবং সবগুলো সাদা মশলা। সাদা মশলা বলতে আমি এটাই বোঝাচ্ছি কোনো মরিচ বা হলুদ কোনো কিছু আমরা ব্যবহার করছি না, যেটাতে কালার হয়। কোরমা হবে সাদা, সাদা কালারের বা হালকা একটু বেরেস্তা দেওয়াতে একটু হালকা লালচে একটা কালার হবে শেষের দিকে। কিন্তু এটা আমি এখন একটু নেড়ে নেড়ে দেখুন, পানি দিতে হয়নি, যেহেতু পেঁয়াজ বাটার ভিতর থেকে একটা পানি এসেছে। সো সব মশলাগুলো কিন্তু আস্তে আস্তে মুরগির সাথে এবং সব বাটা মশলাগুলো মিশে গেছে। এখন আমি একটু পানি দিচ্ছি। প্রথমে আমি একটু পানি দিয়ে মুরগিটাকে রান্না করে নিব। প্রথমে আমরা দুধ দিয়ে দিব না, আমরা জানি যে আমরা কোরমা দুধ দিয়ে রান্না করি, কিন্তু আমি প্রথমে চাচ্ছি যে মশলাটা একটু মাংসের সাথে রান্না হোক। সো আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে আমি এই এটাকে ভালো করে মশ ইয়ের সাথে মিশিয়ে দিব, মুরগির সাথে মিশিয়ে আমি এটাকে রান্না করে নেব। দশ মিনিটের মতো রান্না করব। তারপরে আমি এটাকে যখন আমাদের পুরো যে এই এই মশলাগুলো থেকে সমস্ত কাঁচা গন্ধ চলে যাবে এবং মুরগিটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে আধা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমরা আমাদের যে বাকি যে জিনিসগুলো আছে, যে উপকরণগুলো আছে সেগুলো আস্তে আস্তে মিশিয়ে দিব। দর্শক দেখুন, দশ মিনিট পরে আমার ইয়েগুলো মুরগির যে টুকরাগুলো সুন্দরভাবে হয়ে গেছে। মশলাটা দেখুন ঝোলটা ঘন ঘন হয়ে এসছে, মানে তার মানে খুব ভালোভাবে কুক হয়েছে। সো এই সময়টাতে আমরা এখন দিয়ে দিলাম হচ্ছে দুধ, এক কাপ দুধ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এবং দুধ বেরেস্তা এবং চিনিও দিয়ে দিব। যেহেতু আমি ম্যারিনেট করেছিলাম একটু চিনি দিয়ে, সো এটাকে আমার আর আর পরিমাণ মতো চিনি দিতে হবে। খুব বেশি চিনি দেওয়া বা খুব কম চিনি সেটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কিন্তু আমি যেহেতু প্রথমে ম্যারিনেট করেছি চিনি দিয়ে এবং লবণও ছিল এটার ভিতরে, সো সব কিছু চেক করে টেস্ট করে তারপরে আস্তে আস্তে করে দিতে হবে। এখন আমি এটাকে আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবং আমি যখন ঢেকে দিলাম দশ মিনিটের জন্য, দেখুন আমি কিন্তু লিডটাকে একটু ফাঁকা রেখেছি যাতে এটা স্পিল না করতে পারে, মিল্কটা স্পিল করতে পারে, সেই জন্য দুধটা উতলে যেতে পারে। দেখুন দশ মিনিট পরে আমি এটাকে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, যেটা বেশ সুন্দরভাবে মিশে গেছে দুধটা এবং বেরেস্তা, আমরা যে চিনি সব কিছু সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেই কিশমিশটা। কিশমিশটাকে ভালো করে দিয়ে মিশিয়ে দিতে হবে এবং এই সময় দিলে কিশমিশটা একটু সফট হবে এবং খুব মজা লাগবে, একদম গলে যাবে না। এটা সুন্দর আস্তে আস্তে হালকা সফট হবে, আস্তে আস্তে হবে। কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। এখন রোজ ওয়াটারটা দিয়ে দিচ্ছি এবং এই সময় আমরা সম যা যা বাকি আছে সব দিয়ে দিচ্ছি দেখুন, এবং দিয়ে আমি নেড়ে দিচ্ছি যাতে করে সবগুলো মিশে যায়। এবং আমি রোজ ওয়াটারটা দেওয়ার পরে কেওড়া ওয়াটারটাও দিয়ে দিব, কারণ হচ্ছে এখন দিলে এই সময়টাতে যেহেতু আমাদের ঝোলটাও ভালো করে রান্না হয়েছিল মশলাটা, এবং দুধটা দিয়েও আমরা মুরগিটাকে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। সো এটা খুব সুন্দরভাবে এখন সবগুলো এখন যদি আমরা যে অ্যারোম্যাটিক ওয়াটারগুলো দিচ্ছি, যে এখন আমি কেওড়াটা দিয়ে দিলাম, এই সময় দিলে প্রত্যেকটা ইয়েতে মুরগির টুকরার সাথে ঘ্রাণগুলো মিশে যাবে এবং এটা খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। সো এখন আমি পাঁচ ছয় মিনিটের জন্য এটাকে কভার করে দিয়ে রান্না করব। কভার করব কিন্তু পুরোপুরি না, একটু ফাঁকা রাখতে হবে যাতে উঠলে না পড়ে যায়। দেখুন এখন এটা আমাদের চিকেন কুরমাটা অলমোস্ট হয়ে গেছে। সো এটা দেখেই বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। এবং আমি এখন এটাকে আস্তে আস্তে নেড়ে মিশিয়ে দিচ্ছি, এবং আমি এটা ঢাকনা ছাড়া এখন দুই মিনিট রান্না করব। ঝোলটা একটু টানাতে চাচ্ছি। দেখুন চিকেন কোরমাটা হয়ে গেছে এবং আমি নেড়ে সবগুলো মিশিয়ে দিলাম। ঝোলটা এরকম রেখেছি আমি, আপনারা চাইলে আরও বেশি ঘন করতে পারেন। আমি ঝোলটা এইটুকুই রাখবো। এখন আমি একটা ডিশে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার চিকেন কোরমা। খুব অল্প সময়ে, খুব অল্প উপকরণেই এই মজাদার চিকেন কোরমাটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। এটা আপনারা সাদা পোলাও, ভাত, বিরিয়ানি অথবা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এটা খুবই সহজ এবং খুবই মজার একটা রেসিপি। আমি টেস্ট করে দেখেছি, খুবই মজার হয়েছে এবং আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। দেখা হবে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.